বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আদাব ও শুভেচ্ছা রইল। আমি রফিক, প্রতিনিয়ত RK2TV Facebook পাতা থেকে এবং RK2TV YouTube channel থেকে এবং বাংলায় রফিক সৈয়দপুর আমার ফেসবুক থেকে আপনাদের উত্তর অঞ্চলের কৃষি পণ্যের বাজার দরগুলো জানাচ্ছি প্রায় 2020 সাল থেকে। জি হ্যাঁ দর্শক, আলুর বাজার তালমাতাল হচ্ছে। কেউ আলু বিক্রি করতেছে 40 টাকা কেজিতে, কোনো কৃষক 38 টাকা কেজিতে, আবার কেউ বা 45 টাকা কেজিতে, এরকম করে কিন্তু আলু বিক্রয় হচ্ছে কৃষক পর্যায়ে। এই আলুগুলো বাজার থেকে কেউ বা আমরা কিনে খাচ্ছি 40 টাকা, কেউ বা কিনে খাচ্ছে আপনার 45 টাকা, 50 টাকা, 60 টাকা কেজি। জি হ্যাঁ, এই দামগুলো যাচ্ছে আজকে 22শে ডিসেম্বর 2024। আপনার এলাকায় কোন আলু কত থেকে কৃষক থেকে যাচ্ছে এবং আপনারা কত টাকা কিনে খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি রফিক, প্রতিনিয়ত উত্তরাঞ্চলের কৃষি পণ্যের বাজার দর, ব্যবসা, স্টক ব্যবসা, সিজনের ব্যবসা, কখন কোন পণ্যটি রাখবেন, যেমন আমাদের পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, দিনাজপুর, রংপুর, এদিকে গাইবান্ধা, রাজশাহী, এসব তথ্যগুলো জানাচ্ছি। আপনাদের অনেকের উপকার হচ্ছে, তাই আমি অনুরোধ করব ফলো করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আলুর বাজার তালমাতাল হচ্ছে, কারণটা বোঝা যাচ্ছে না, কারণ জমিতে এখনো অনেক আলু পড়ে আছে, কৃষকের কাছে অনেক আলু আছে, তাই আলু যে যেমন করে নিচ্ছে ব্যবসায়ীরা, চিটাগাং, আপনার ঢাকা, কুমিল্লা, সিলেট, অনেক জায়গার ব্যবসায়ীরা যার কাছে যেমন করে পাচ্ছে এভাবেই নিচ্ছে। আলুর বাজার 2025 সালে কি হবে স্টকের আলুটা? ভাই আলু অনেক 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 চাষাবাদ হয়েছে, অনেক চাষাবাদ হয়েছে। যারা আলু স্টক করবেন 2025 সালে অবশ্যই চিন্তা ভাবনা করে, মনে হচ্ছে না এবার আলু কেউ স্টক করবে, কারণ আলুর বাজার যে কম যাচ্ছে, তাহলে কেউ আর আলু স্টক করবে না। কারণ আমরা আলু বোধহয় এবার আলহামদুলিল্লাহ আমিও কিনে খাই, তাই আলহামদুলিল্লাহ বললাম 15 টাকা খাবো। তবে কৃষকের যে বাস যাচ্ছে, এই কৃষকরা আলুর বীজ কিনে খায়, কিনে গাছছে 90 টাকা, 70 টাকা, 80 টাকা কেজি দরে। তারা অনেকের কৃষকের লস হচ্ছে, তাও মুখ খুলে বলতেছে না কোনো কৃষক। যে হ্যাঁ দর্শক, 2025 সালে আলু যারা স্টক করবেন অবশ্যই ভাবনা চিন্তা ভাবনা করবেন, দাম কি যাচ্ছে, কত দামে, কারণ 2 বছর আলুতে কিন্তু অনেকে সয়লাভ করছে। আর 2025 সালে আসলে আলুর দামটা আসলে কমে যাবে, কারণ আলুর চাহিদা অনেক। আমরা যেহেতু আলুই খাই, তাই আলুর চাহিদাটাও অনেক থাকবে। তারপরও আলু চাষ হয়েছে যতগুলো, সেগুলোতে অবস্থা খুবই খারাপ। 2024 সালের কথা বলি, স্টকের আলুটা কৃষক পর্যায়ে বিক্রি হয়েছে 23 টাকা, আপনার সর্বোচ্চ আমার নীলফামারী জেলায় বিক্রি হয়েছে 28 টাকা। স্টকারীরা কিনে রাখছেন আপনার সর্বোচ্চ খরচ 35 টাকা। তবে আলুটা অনেক স্টকারীরা বিক্রি করছে 55 টাকা, 56 টাকায়। তবে আলু নিয়ে যে এত এত কাহিনী হচ্ছে আসলে বলার বাইরে। যাই হোক, আমার ভিডিওগুলো দেখবেন, প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। RK2 টিভির সাথে থাকবেন, শেয়ার করবেন।
এই যেমন আমি
ধন্যবাদ।